আমি চেষ্টা করেছি চোখের হেফাজত করার জন্য আমার সাধ্য অনুযায়ী, আমি চেষ্টা করেছি আমার জবানের হেফাজত করার জন্য আমার সাধ্য অনুযায়ী, আমি চেষ্টা করেছি আমার অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করার জন্য আমার সাধ্য অনুযায়ী, আমি চেষ্টা করেছি আমার এই তেলাওয়াতের মাধ্যমে দিনগুলা কাটাইবার জন্য, এটা আমি চেষ্টা করেছি। আল্লাহর কাছে আশা রাখবেন কবুলের, এবং যদি কবুল না হয় এরকম একটা ভয় রাখবেন। দুনিয়ার জমিনে যত মানুষ কাজ করে, আপনি দেখুন তো, আপনি যেই কাজেই নামেন আপনার ভিতরে দুইটা জিনিস কাজ করে। যে পড়ালেখা করে, পরীক্ষা দিতে যায়, তার ভিতরে দুইটা জিনিস আছে, একটা হইছে ভয় আর একটা হইছে আশা। আপনি চাকরি করেন কেন? যদি চাকরি না করি ভয় আছে পরিবার না খেয়ে বাঁচবে, একটা ভয় আছে না? যদি চাকরি করি তাহলে কিছু টাকা আসবে, একটা আশা আছে না? আপনি কি একদম নিশ্চিত হয়ে কি চাকরিতে নামেন? না। নিশ্চিত হয়ে কি আপনি পরীক্ষা দেন? না। আল্লাহর কাছেও আমার আপনার মনোভাব এরকম হতে হবে, আল্লাহ হতে পারে আমি চেষ্টা করেছি, কবুলের মালিক তুমি, তুমি কবুল করে নাও। আল্লাহ আমার আমল যে একদম হান্ড্রেডে হান্ড্রেড সহি শুদ্ধ হয়েছে, আল্লাহ এরকম আমি বলি নাই, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করলাম, আর তোমার দায়িত্ব এসে কি করা? কবুল করা। মুফাসসিরিনে কেরাম, মুহাক্কিকগণ, ফুকাহায়ে কেরাম এবং ওলামায়ে কেরাম রমজানের রোজার মাধ্যমে তাকওয়া স্থায়ী হওয়ার জন্য ছয়টা শর্ত দিছে। কয়টা শর্ত? ছয়টা শর্ত। তার মধ্যে নাম্বার এক, চোখের হেফাজত করতে হবে। কিসের হেফাজত বলেন? চোখের হেফাজত। আপনি রোজা রাখছেন কিন্তু আপনি অশ্লীলতা দেখছেন, আপনি রোজা রাখছেন বেগানা মহিলার দিকে তাকাইছেন, আপনি রোজা রাখছেন গান বাদ্য দেখছেন, নাচ গান দেখছেন, আপনার রোজা পরিপূর্ণ হবে না। সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনার নজরের হেফাজত করতে হবে। যদি রোজার তাকওয়া আমি আপনার ভিতরে যদি স্থায়িত্ব করতে হয়, তাকওয়াকে আমি ধরে রাখতে হয়, যেই তাকওয়ার মেশিন আল্লাহ পাক আমার ভিতরে চালু করে দিছে, এই তাকওয়াটা যদি আমি আপনি ধরে রাখতে হয়, ধরে রাখার আশা থাকে আমার ভিতরে, তাহলে সর্বপ্রথম শর্ত হচ্ছে নজরের হেফাজত করতে হবে। কিসের হেফাজত বলেন? নজরের হেফাজত। কারণ চোখ, আমার ভিতরে যে চোখটা আল্লাহ দিছে, এটা ক্যামেরার মতো। কিসের মতো? ক্যামেরার মতন, ভিতরে মেমোরি। আপনি একবার দেখছেন, পনেরো বছর বিশ বছর আপনার মরণ পর্যন্ত এটা খেয়াল থাকবে। এই কারণে সর্বপ্রথম শর্ত দিছে আপনার চোখ হেফাজত করতে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত, আপনার কান হেফাজত করতে হবে। কান, কানের মাধ্যমে আপনি শুনতে পারেন, শোনা জায়েজ, শোনার জন্য আপনাকে কান দেওয়া হয়েছে, আপনি শুনতেই হবে, না শুনতে পারবেন না। আপনি যদি কানের মধ্যে আঙ্গুলে দেন তারপরে শোনা যাবে, যাবে না। কানের মধ্যে যদি আপনি তিলি যে কি কয় তুলে ঢুকেন, তারপরেও অল্প হলেও আপনার ভিতরে যাবে আওয়াজ।
আল্লাহর কুদরতিভাবে যদি এটা বন্ধ না করে, এই আওয়াজটা আপনার ভিতরে না যেয়ে থাকবে না, এটা যাবেই। আপনার যদি শ্রবণ শক্তি থাকে, যতই ডিবে দেন কানের মধ্যে, আপনার কানের ভিতরে আওয়াজ যাবে। এখন আওয়াজ তো আপনি শুনতেই হবে। তাহলে কানের হেফাজত কিভাবে করব, কোন জিনিস থেকে করব? নাচ গান শোনা যাবে না, গান শোনা যাবে না, গীবত শোনা যাবে না, আরেকজনের সমালোচনা শোনা যাবে না, আরেকজনের শেখায়ত শোনা যাবে না। তাহলে কানের হেফাজত। তিন নাম্বার হচ্ছে মুখের হেফাজত, জবানের হেফাজত করতে হবে। এই জবানের মাধ্যমে কারোর কোনো গালি দেওয়া যাবে না। কেউ যদি আপনার সামনে গালি দেয়, তখন হাদিসে আছে, ইজা সাব্বাবা আমামাকুম ইজা সাব্বাবা ইজা সাব্বা আহাদুন আমামাকুম ফালইয়াকুল ইন্নী সাইমুন। যখন তোমার সামনে কেউ গালি দেয় রমজান মাসে, তখন তুমি তাকে স্মরণ করাইয়া দিও যে আমি একজন রোজাদার, আমি একজন কি রোজাদার। ভুলে হয়তো গালি দিয়ে দিয়েছে, হ্যাঁ, যদি বলার পরেও সে আপনাকে গালি দেয়, তাহলে রোজার বাহিরে যেই গুনাহ হওয়ার কথা, তার চেয়েও মারাত্মক গুনাহ তার হবে যে গালি দেয়। কারণ রোজা আল্লাহ পাকের একটা পবিত্র বিধান। এই বিধান পালন করার সময় যদি আপনি নামাজ আদায় করেন, আপনার নামাজের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কেউ গালি দিবে বলেন? কারো এ সাবাস আছে? আপনি নামাজ পড়তেছেন, নামাজের পাশেই একজন দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনাকে গালি দিতেছে, এরকম তো হয় না। এরকম হয় আল্লাহর হাবিবকে যখন নামাজ পড়তেছে, রসুলের ফিট মোবারকের উপরে যখন ওই যে আবু জাহেল কি করে দিছে, নাড়ি বুড়ি দিয়ে দিছে ফিটের উপরে, ওই রকম যদি আবু জাহিল্লা মার্কা মানুষ থাকে, তার দ্বারা সম্ভব, তার দ্বারাই সম্ভব। সুতরাং যারাই আল্লাহর বিধান পালন করার সময়, নামাজের সময়, বা কোনো ব্যক্তি আপনাকে বলেছে, আপনি তাকে বলছেন যে আমি রোজাদার, তারপরেও সে আপনাকে গালি দিতেছে, মনে করতে হবে তার রক্তের মধ্যে কি আছে, সমস্যা আছে। তার জন্মের মধ্যে কি আছে, সমস্যা আছে। এই সমস্যাটা আল্লাহ পাক সূরা নুনের মধ্যে আলোচনা করেছেন, এটা অন্য সময় বলবো। তাহলে তৃতীয় নম্বর হচ্ছে জবানের হেফাজত করতে হবে। কিসের হেফাজত? জবানের হেফাজত। অশ্লীল কথাবার্তা, গালিগালাজ এবং গীবত, সমালোচনা, আরেকজনের গীবত। এখন তো অন্তত আমরা অবসর আছি একরকম, কাজ নাই, ক্লাস নাই, পড়ালেখা নাই, কিছুই নাই, এক জায়গায় বসছি তো সমালোচনা শুরু হয়ে গেছে, উমুকে এরকম, তমুকে এরকম, অনেক ধরনের সমালোচনা শুরু হয়ে যায় না? এটা হলো ভাই আপনার ভিতরে যে খন্নাস শয়তান আছে, খন্নাস শয়তান আছে, শয়তান আসল শয়তানটা বাঁধিয়ে লাইছে যে খন্নাস একটা আছে আমার ভিতরে, এই খন্নাসটা আমাকে শুধু বারবার ফুসলাইতেছে, গীবত কর, কিছু ক, এখানে তো বইছত, কিছু কই যায়, এক কানে বসতে হইলে কিছু কম লাগে, বুঝেন নাই কথা? আমি মাইকের সামনে দাঁড়াইলাম, কিছু তো বলতেই হবে। এখন শয়তানে, খন্নাস শয়তান আপনার ভিতরে সেরকম ভাব সৃষ্টি করে দেয়, এখানে যে দুই তিনজন আছে অন্তত কিছু বলি যাও, কার ভিতরে কি আছে, কার মনের ভিতরে কি আছে অন্তত প্রকাশ করে যাও। এবার প্রকাশ করতে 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 এক সময় দেখা যায় একজনের গীবত বাইরে গেছে, একজনের সমালোচনা বাইরে গেছে, অমুকে বেয়া তেড়া হয়ে আড়ে, অমুকে বেশি বেশি নামাজের মধ্যে কাশি দেয়, হ্যাঁ অমুকে শুধু নামাজ থেকে বারবার বাইরে হয়ে যায়। যেই কোনো সমালোচনা, যেই কোনো সমালোচনা আপনি সমালোচনা করতে পারেন না, তার সামনে করবেন। যদি সমালোচনার দরকার হয় পিছন থেকে না। গীবত কাকে বলে? ভাইয়ের অনুপস্থিতিতে এমন কথা বলা যেই কথা তার উপস্থিতিতে বললে সে মনে কষ্ট পাবে, এমন কথাকে কি বলা হয়? গীবত বলা হয়। দোষ চর্চা করাকে গীবত বলা হয়? গীবত বলা হয়। তাহলে গীবত করা যাবে না, জবানকে গীবত গীবত থেকে হেফাজত করতে হবে। তিন নাম্বার কি বললাম? জবানকে গীবত থেকে হেফাজত করবে। আরে ভাই, একটু অবসর আছেন তো কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করেন। এটা রমজান মাস, কোরআন তেলাওয়াতের মাস। জবান দিয়ে তেলাওয়াত করেন, পারলে তেলাওয়াত করেন, না পারলে যে বলে তার থেকে শুনেন। বুঝেন নাই কথা? কোরআন তেলাওয়াতের মাসে আপনি কোরআন তেলাওয়াত করবেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য একটা অনেক বড় নিয়ামত যে আপনি কোরআন তেলাওয়াত করতে পারছেন রমজান মাসে। আমি আপনি তো এক খতমও দিই না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে ষাট খতম দিতেন। কয় খতম? দিনে এক খতম, রাত্রে এক খতম, তাহাজ্জুদে, তাহাজ্জুদের মধ্যে এক খতম দিতেন। আমরা তো পারি না ভাই, অন্তত কোরআন তেলাওয়াতের মাধ্যমে সময়টা কাটান। খতমের সংখ্যা দেখার দরকার নাই যে ষাট খতমে দিতে হবে, পাঁচ খতম দিতে হবে, গোটা এক খতম দিতে হবে। আপনি সূরা ইখলাস পড়েন। কোরআন তেলাওয়াত যখন বান্দা করে তখন উড়ন্ত ফেরেশতারা আসমান থেকে তারা নেমে আসে। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, এই কোথায় যাও? তো অন্যজন বলে, অমুক জায়গাতে বনি আদমে কোরআন তেলাওয়াত করে, আসো আমরা সবাই নামি নামি তার সামনে আমরা কোরআন তেলাওয়াত করি। আমরা তার কাছে যাইয়া কোরআন তেলাওয়াত শুনি। আপনি যত সুরে তেলাওয়াত করবেন, যত স্টাইলে তেলাওয়াত করবেন, যত মধুর সুরে তেলাওয়াত করবেন, আল্লাহ পাক তত মনোযোগ দিয়ে শুনবেন। ফেরেশতারা এসে শুধু এসে বসে থাকে না, যে তেলাওয়াত করে তার ঠোঁটের মধ্যে চুমু দেওয়া আরম্ভ করে। হাদিসে আছে, ওয়ায়ুকাব্বিলুনাল মালাইকাতা শাফাতাই তালিল কোরআন, যে তেলাওয়াত করে তার মুখের ঠোঁটের মধ্যে ফেরেশতারা এসে চুম্বন শুরু করে। শুধু তাই না, তখন আল্লাহ পাকের সামনে ওই বান্দার নাম সহ উল্লেখ করা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে কথাবার্তা বলতেছেন, তিনি কিছু আলোচনা করতেছেন। ছাত্ররা সামনে থাকা অবস্থায় ওস্তাদরা কথা বলে না, বলে। ক্লাস শেষ বা ক্লাসের আগে কিংবা অবসর সময় দারুল একামা মাদ্রাসার যিনি দারুল একামার দায়িত্বে থাকে উনি ছাত্রদেরকে সামনে নিয়ে কিছু কি করে কথা বলেন, কিংবা নাজেম সাহেব উনিও কিছু কি বলেন, কথা বলেন। তো এইভাবে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে কথা বলতেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় মজলিসের মধ্যে আসতেছে। আবু জার গেফারিও মজলিসের মধ্যে ছিল না, অন্য দিক থেকে আসতেছে মজলিসে। আল্লাহর হাবিব কি বলে শোনার জন্য। তখন আল্লাহর হাবিবকে বলতেছেন জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আবু জার গেফারি আইতেছে। কে? আবু জার গেফারি। আল্লাহর হাবিব বলল, তুমি আবু জারের নাম জানো কেমনে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আবু যর সব সময় সূরা ইখলাস তেলাওয়াত করে। আমি আরেকদিন বলছিলাম, সে যত রাকাত আছে প্রত্যেক রাকাতে কি কয়? সূরা ইখলাস পড়ে। মুসল্লিরা অভিযোগ দিয়েছেন আল্লাহর হাবিবের কাছে। তখন আল্লাহর হাবিব কি বলছেন? আবু যরের ডাক দিয়ে বলছে, আবু যর, তুমি নাকি প্রতিদিন প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করো? তাকে একটু শাসাইছে। তখন আবু যর গেফারি কাঁদে দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুরা কোরআন শরীফের মধ্যে যেই মজাটা আমি পাই শুধু সূরা ইখলাস তেলাওয়াত করার মাধ্যমে আমি সেই মজাটা পাই। এই কারণে আমার শুধু মন চায় আমি একটু কি করি, কোরআন তেলাওয়াত করি, সূরা ইখলাস পড়ি। তাহলে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না সবাই, সূরা ইখলাস পারে না এমন কোন মানুষ আছে বলেন? সূরা ইখলাস পারে না। এখানে তো সবাই সূরা ইখলাস পড়ে। কুল হুয়াল্লাহ সূরা পারে না? এই সালমানও পারে কুল হুয়াল্লাহ সূরা, আমার ছেলেও পারে, সূরা ইখলাস পারে। তাহলে পারা সত্ত্বেও আমরা কি এমন কোন লোক আছি যে আমি আমার রমজান মাসের প্রত্যেকটা রোজা আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাটাই দিই? কোরআন তেলাওয়াতের মাধ্যমে কি কাটাইয়া দিই? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। তাহলে কোরআন তেলাওয়াত। তিন নাম্বার হচ্ছে জবানের হেফাজত। জবান দিয়ে আমরা কি করব? কোরআন তেলাওয়াত করব। চতুর্থ নাম্বার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের কি করা? হেফাজত করা। হাত দিয়ে চুরি না করা এবং হাত দিয়ে কোনো অপরাধ না করা। চুরি করেন নাই, আপনি আরেকজনের আইল ঠেলি দিছেন, বুঝেন নাই কথা? রমজান মাস আপনার পিপাসা লাগছে, বাজারের মধ্যে লেবু পান নাই, আরেকজনের গাছ থেকে আপনি চুরি করে লেবু লই এসেন, লেবু লইয়া আপনি কি করেন? মোষে শরবত খাইতে আছেন। তো ওই বেটা তো, এই বেটার তো লেবু দরকার আছে, বুঝেন নাই কথা? এই বেটারে তো লেবু দরকার আছে। এখন আমরা শেষ রাত্রে খাবারের মধ্যে কিছু নাই, আপনি আরেকজনের খড় থেকে মুরগা চুরি করে লই চলিয়ে এসেন।
বুঝেন নাই? তাহলে হাত পা শুধু যে চোখের হেফাজত করতে হবে, জবানের হেফাজত করতে হবে, কানের হেফাজত করতে হবে এরকম নয়, বরঞ্চ আপনার পুরা বডি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আপনি হেফাজত করলেই সেটা হবে আপনার জন্য রোজা। আপনার জন্য কি রোজা? বিড়ি খায় একজনে, বিড়ি খাইতে আছে, আপনি হাত দিয়ে আপনার পকেটের তাই হেতারে বিড়ি ধরাই দিছেন, আপনার হাত দিয়ে আপনি ধরাই দিছেন বিড়ি, বুঝেন না এই কথা? আরেকজনের রোজা রাখে নাই, হে বলছি কি হে তো বেরোজদারি। এখন যে রোজাদার মানুষে জানে হে রোজা রাখে, তো ছোট বাচ্চা তো বা বাচ্চা রোজা রাখে না, হে রাতে কি এনেছে, দোকান থেকে বিড়ি আনাইছে, আনাই এবারকে রুমের ভিতরে বই বই মরছে কি জানে বিড়িটা। এরকম মানুষ আছে না দুনিয়াতে? আপনার হাত, আপনার পা, শরীরের যত অঙ্গ আছে সব অঙ্গকে আপনি কি করতে হবে? হেফাজত করতে হবে। দিনের বেলায় রাতের বেলায়, দিন রমজান, রাত্রেও কি রমজান। শুধু যে আমি দিনের বেলায় এই অপরাধটা করলাম করা যাবে না হাত দিয়ে, এরকম নয়, রাত্রের বেলায়ও আপনি আপনার হাত পাগুলাকে কি করতে হবে? হেফাজতে রাখতে হবে। পাঁচ নাম্বার, অতি ভোজন। অতি ভোজন বোঝেননি? খাইতে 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 জামাত খাড়াই গেছে, খাইতে খাইতে কি খাড়াই গেছে? জামাত খাড়াই গেছে। মাগরিবের নামাজের জামাত, আর ভাই একটু পরে খান না, আপনারা কেউ বাধা দিত না। আপনি এমনভাবে সাবানে শুরু করছে মনে হয় যেন আপনারা দূর থেকে আরেকজনে বলে ভাই থামেন থামেন থামেন, আর ভাই থামেন না, এরকম করেন কা? খানা কি জীবনে দেখেন নাই? সামনে খানা আইসে, আপনি খানা আরম্ভ করে দিচ্ছেন, ইয়ান দিয়ে মাগরিবের নামাজের জামাত আদায় হয়ে যেতেছে, শেষ হয়ে যায়। অন্তত খেজুর দিয়া এবং শরবত দিয়ে আপনি ইফতার করে আসেন মসজিদে, এরপরে যাই আপনি ধীরস্থিরভাবে আপনি কি করেন? খানা খান। আর ভাই আপনি যদি ফ্যাট ভরি খানা খান, ঝাল সোনা বুট আমাদের দেশে যেগুলা খায়, এই যে নামাজের আগে আমরা খাই, গলার মধ্যে কফ আসে, কি আসে? ফিসলে ফিসলে থুতু আসে। এখন এই ফিসলে ফিসলে থুতুগুলা আপনার আমার মুখের মধ্যে যদি আসে, নামাজের মধ্যে তা খুশু খুশু নষ্ট হয়ে যায়। বুঝেন নাই কথা? খুশু খুশু কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এখন আপনি কি শুধু গলা হেঁক দিবেন? আপনি যতগুলো দিছেন, ইমাম সাহেব কেরাত পড়ে, ইমাম সাহেবের তো আপনি বেশি দিছেন, ইমাম সাহেবের গলা শুকিয়ে যাওয়া দরকার। তো ইমাম সাহেবের বদলায় কে দেয়? মুসল্লিরা দেয়। বলে যে ইমাম সাহেব আপনার দায়িত্বটা আমরা পালন করতে আছি, আপনার গলার কাশির দায়িত্ব আমরা পালন করতে আছি, আপনি কেরাত পড়ে যান। তাহলে অতি ভোজন, অতি খাওয়া যাবে না। সাহারির সময় আপনি সাহারি খান, সেহেরি কইবেন না, কি কইবেন? সাহারি। শব্দ কি বলেন? সাহারি। সেহেরুন মানে হলো জাদু, আর সাহারুন মানে হলো বলেন না কেন? শেষ রাত্রিতে জাগরণ, শেষ রাত্রিতে জাগরণ হওয়াকে সাহারুন বলে। ওয়াবিল আসহারিহুম ইয়াস্তাগফিরুন, কোরআনে কারীমে আছে। সাহারুন শব্দ অর্থ হচ্ছে শেষ রাত্রিতে জাগ্রত হওয়া, আর সেহের মানে কি? জাদু। এখন আমরা মাইকের মধ্যে অধিকাংশ মাইকে সেহেরি খানার সময় হয়েছে, মানে জাদুখানার কি হয়েছে? সময় হয়েছে। যাই হোক, সাহারি খাওয়ার সময় অতি খাবেন না, বেশি খাওয়ার দরকার নাই। বরং আপনি লক্ষ্য করে দেখবেন, যেদিন বেশি খাইবেন ওদিন আপনার কাছে কষ্ট লাগবে বেশি। বেশি খাইলে এক তো আপনি ফজরের নামাজ পড়ে যায় ঘুমান, ঘুমানোর পরে শুধু পেশাবে করতে থাকবেন, ঠিক আছে? দুই তিনবার আটটার আগ পর্যন্ত অন্তত বাথরুমে যাইবেন, আট দশ বার পেশাবে করবেন আপনার। তাহলে লাভটা কি? আমার ঘুমও নষ্ট, তারপরে আমার খানা কেন চলে গেল, বুঝেন নাই? কোনো লাভ হয় নাই তো। এই কারণে বেশি খাওয়ার দরকার নাই, অল্প খাইবেন। রমজান মাসে কি খাইবেন? অল্প খাইবেন। কারণ আল্লাহ তাআলা এই রমজান মাসকে যেই কারণে আমার আপনার কাছে আমানত দিছে, এই আমানতটা হচ্ছে কুমন্ত্রণা। মানুষের ভিতরে যে একটা কাম ভাব আছে, এই কাম ভাবটা কমানোর জন্যই রমজান মাস দেওয়া হয়েছে। এখন আমি আপনি যদি বেশি খাই, আমার কাম ভাবটা রমজান মাসের আগে যেরকম ছিল তার চেয়ে আর বাড়ি যাবে, বুঝলেন নাই? কারণ হইল কি, রমজান মাসে যত ধরনের আইটেম আমার সামনে থাকে, রমজানের বাহিরে এরকম আইটেম আমার সামনে নাই। এখন যদি আমি সব ধরনের আইটেমকে একসাথ করি, আমার ফ্যাটের ভিতরে শুধু ঢুকাইতেই থাকি, তখন রমজানের আগে খাওয়ার কারণে যতটুকু ভিটামিন আপনার শরীরের মধ্যে থাকে তার চেয়ে দশ গুণ ভিটামিন আপনার শরীরের মধ্যে প্রবেশ করে রমজানে। অথচ পুরা বছর আল্লাহ তাআলা আমাদের শরীরের ভিতরে, আমাদের ভিতরে ফুসফুস আছে, কলিজা আছে, হৃৎপিণ্ড আছে, আরও ভিতরে যত যন্ত্রপাতি আছে, এগুলা সারা বছর কাজ করে। কাজ করার মাধ্যমে একটা ফেনা জমি যায়, একটা ময়লা জমি যায়, এবং এগুলার ভিতরে একটা ক্লান্তি ক্লান্তি ভাব সৃষ্টি হয়। আল্লাহ পাক এক মাস রোজা দিছেন আমার আপনার জন্য, অন্তত এক মাস, যাতে ভিতরে যে ময়লাগুলো আছে এবং যেই অঙ্গ প্রত্যঙ্গগুলা ক্লান্ত হয়ে গেছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলা যাতে আগামী এক বছরের জন্য আবার স্বস্তি লাভ করতে পারে। এখন আমি আপনি রাত্রেবেলা যেভাবে খাওয়া আরম্ভ করি, এটা তো স্বস্তি লাভ করার কথা দূরের কথা, আর কি হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এই কারণে পাঁচ নম্বর শর্ত হচ্ছে কি, অতি ভোজন থেকে বিরত থাকবেন। রমজান মাসে অতি ভোজন থেকে বিরত থাকবেন। আপনি যদি অতি ভোজন থেকে বিরত না থাকেন, তাহলে আপনার ভিতরে কামভাব বেশি ফয়দা হবে।
কামভাব কি হবে? বেশি সৃষ্টি হবে। ছয় নাম্বার হচ্ছে আপনার আমার আল্লাহর কাছে আমি ধরেন আগের সবগুলা পালন করলাম, চোখের হেফাজত করলাম, জবানের হেফাজত করলাম, কানের হেফাজত করলাম, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করলাম, অতি বোজন থেকে বেঁচে থাকলাম। এখন ছয় নম্বরে আপনি কি বলবেন? হ্যাঁ, আমি তারাবির নামাজ পড়ছি, তেলাওয়াত করছি, রোজা রাখছি, নফল ইবাদত করছি, দান সদকা করছি, অনেক নেক আমল করছি, আমি অনেক কিছু করছি। এখন আপনার ভিতরে একটা আমিত্ব ভাব চলে আসছে, আমার রোজা কবুল, আমার রোজা কি নিশ্চিত কবুল? না ভাই, ছয় নম্বর শর্ত হচ্ছে আল্লাহর কাছে আপনি এই কথা বলবেন, আল্লাহ আমি চেষ্টা করেছি চোখের হেফাজত করার জন্য আমার সাধ্য অনুযায়ী, আমি চেষ্টা করেছি আমার জবানের হেফাজত করার জন্য আমার সাধ্য অনুযায়ী, আমি চেষ্টা করেছি আমার অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করার জন্য আমার সাধ্য অনুযায়ী, আমি চেষ্টা করেছি আমার এই তেলাওয়াতের মাধ্যমে দিনগুলা কাটাইবার জন্য, এটা আমি চেষ্টা করেছি। আল্লাহর কাছে আশা রাখবেন কবুলের, এবং যদি কবুল না হয় এরকম একটা ভয় রাখবেন। দুনিয়ার জমিনে যত মানুষ কাজ করে, আপনি দেখুন তো, আপনি যেই কাজেই নামেন আপনার ভিতরে দুইটা জিনিস কাজ করে। যে পড়ালেখা করে, পরীক্ষা দিতে যায়, তার ভিতরে দুইটা জিনিস আছে, একটা হইছে ভয় আর একটা হইছে আশা। আপনি চাকরি করেন কেন? যদি চাকরি না করি ভয় আছে পরিবার না খেয়ে বাঁচবে, একটা ভয় আছে না? যদি চাকরি করি তাহলে কিছু টাকা আসবে, একটা আশা আছে না? আপনি কি একদম নিশ্চিত হয়ে কি চাকরিতে নামেন? না। নিশ্চিত হয়ে কি আপনি পরীক্ষা দেন? না। আল্লাহর কাছেও আমার আপনার মনোভাব এরকম হতে হবে, আল্লাহ হতে পারে আমি চেষ্টা করেছি, কবুলের মালিক তুমি, তুমি কবুল করে নাও। আল্লাহ আমার আমল যে একদম হান্ড্রেডে হান্ড্রেড সহি শুদ্ধ হয়েছে, আল্লাহ এরকম আমি বলি নাই, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করলাম, আর তোমার দায়িত্ব এসে কি করা? কবুল করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।